সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আজকের ভিডিওতে আমি বর্তমান সময়ে জনপ্রিয় একটি মার্কেট প্লেস ওয়েবসাইট সম্পর্কে কথা বলবো এবং এই মার্কেট প্লেস ওয়েবসাইটে কিভাবে ডিজিটাল প্রোডাক্ট সেল করে আর্নিং করা যায়। তো এই পদ্ধতির মাধ্যমে নতুনরা খুব সহজে কিন্তু Gumroad তাদের একটি প্রোফাইল বিল্ড আপ করতে পারবে। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি আজকের ভিডিওর মূল টপিকে। তো আজকের ভিডিওতে যে কাজটি করব সেটি হচ্ছে আমরা ডিজিটাল প্রোডাক্ট সেল করব। অর্থাৎ ডিজিটাল প্রোডাক্ট বলতে আমরা এখানে প্রম্পট জেনারেট করব। বর্তমান সময়ে ট্রেন্ডে রয়েছে এআই। সো এআইকে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য যে টেক্সটগুলো লেখা হয় তাকে মূলত প্রম্পট বলা হয়। আর এই প্রম্পটগুলোর বর্তমান সময়ে বেশ চাহিদা রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড। সো আমরা প্রম্পট জেনারেট করব কোনো একটা নির্দিষ্ট টপিকের ওপর এবং সেই প্রম্পটটি বুক আকারে তৈরি করে আমরা Gumroad ওই ই বুকটা আমরা সেল করব এবং Gumroad কি কি করা যায় সবই আমরা আজকে দেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে Gumroad আমরা একটি অ্যাকাউন্ট তৈরি করে নিব। আর অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার জন্য প্রথমে যেটি করতে হবে, স্টার্ট সেলিং একটা ক্লিক করতে হবে। এরপরে আমাদের হচ্ছে Gumroad একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। আর অ্যাকাউন্টটা আমরা চাইলে গুগলের মাধ্যমে সরাসরি সাইন আপ করে নিতে পারি। সো গুগলে ক্লিক করব। এরপর আমাদের জিমেইল দিয়ে আমরা এখানে একটি সাইন আপ করে নিব। এরপর আমাদের এখানে অথেন্টিকেশন একটি টোকেন দিয়েছে আমাদের মেইল অ্যাড্রেসে। সো আমরা সরাসরি মেইলে যাব এবং মেইল থেকে সেই অথেন্টিকেশন যে টোকেনটি রয়েছে সেটিকে সংগ্রহ করব। এখান থেকে Gumroad থেকে একটি টোকেন দিয়েছে, আমরা জাস্ট এই টোকেনটা কপি করব এবং চলে যাব আমরা Gumroad। এখানে গিয়ে আমরা এই টোকেনের ঘরে এটিকে পেস্ট করব। পেস্ট করার পর দেন লগ ইনে ক্লিক করব। সাথে সাথে আমাদের এখানে সাকসেসফুলি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এখন এই Gumroad আমরা আসলে কি ধরনের প্রোডাক্ট সেল করতে পারি বা কি ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা এখানে কাজ করতে পারি। সো আমরা এখান থেকে যদি প্রোডাক্টের ওপর ক্লিক করি এবং তারপর আমরা যদি এখান থেকে যে নিউ প্রোডাক্ট রয়েছে নিউ প্রোডাক্টে একটি ক্লিক করি, তাহলে আমরা এখানে দেখতে পাবো কি ধরনের প্রোডাক্ট আমরা Gumroad সেল করতে পারি। এখানে দেখেন ডিজিটাল প্রোডাক্ট, এখানে বিভিন্ন ধরনের ডিজিটাল প্রোডাক্ট আমরা সেল করতে পারি। এরপরে বিভিন্ন কোর্স বা টিউটোরিয়াল আমরা হচ্ছে এখানে শেয়ার করতে পারি। পাশাপাশি ইবুক রয়েছে, আমরা ইবুক তৈরি করে যেটা পিডিএফ আকারে ইবুক আমরা এখানে সেল করতে পারি। এরপরে মেম্বারশিপ রয়েছে, বিভিন্ন ধরনের মেম্বারশিপ সেল করতে পারি, বান্ডেল সেল করতে পারি, এগুলো আমরা সেল করতে পারি। যা হোক, আমরা এখান থেকে যে নিশ সিলেক্ট করে নিচ্ছি তা হচ্ছে ইবুক। সো আমরা আজকে ইবুক তৈরি করব এবং ফাইনালি একটি ইবুক কিভাবে এআই দিয়ে জেনারেট করতে হয় আমরা টোটাল প্রক্রিয়াটি আজকের ভিডিওতে দেখব। সো ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে নতুনদের জন্য।
সো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো আমরা প্রথমে চলে যাচ্ছি চ্যাট জিপিটির কাছে এবং চ্যাট জিপিটির কাছে গিয়ে আমরা জাস্ট প্রম্পট জেনারেট করে নিব এখানে। তো চ্যাট জিপিটিতে এসে আমি লিখলাম আমাকে দশটি রঙিন পাখিদের ছবি বানানোর প্রম্পট লিখে দাও। এরকম একটি টেক্সট আমরা চ্যাট জিপিটিকে দিলাম। চ্যাট জিপিটি এখানে কিন্তু দশটি প্রম্পট আমাকে জেনারেট করে দিবে। সো আমরা চাইলে এটিকে একশোও দিতে পারি। এখানে যে অ্যামাউন্ট দিব, তো এখানে আমরা যে সংখ্যা দিব সেই সংখ্যা অনুযায়ী কিন্তু প্রম্পট জেনারেট করে দিবে। সো আমি আপাতত দশটি নিচ্ছি। এটি নেওয়ার পর এবার আমরা ইন্টারে হিট করব, তাহলে চ্যাট জিপিটি আমাদেরকে এখন দশটা প্রম্পট লিখে দিবে, রঙিন পাখির ছবি বানানোর প্রম্পট লিখে দিয়েছে। সো এই প্রম্পটগুলো দিয়ে আমরা এখন একটি বই তৈরি করব। তো দশটি প্রম্পট জেনারেট করে নেবার পর আরেকটি ইনস্ট্রাকশন চ্যাট জিপিটিকে দিতে হবে, তা হচ্ছে আমাকে একটি রঙিন ছবি বানানোর প্রম্পট লিখে দাও। অর্থাৎ আমাদেরকে একটি রঙিন ছবি লাগবে যেটি আমরা হচ্ছে বইয়ের কাভারে ব্যবহার করতে পারবো। তো এভাবে আমরা ডিটেলসও লিখে দিতে পারি অথবা শুধু এতটুকু আমরা এখানে লিখে দিতে পারি এবং ইন্টারে হিট করে দিচ্ছি। চ্যাট জিপিটি আমাকে এই অনুযায়ী একটি প্রম্পট লিখে দিবে। তো আমরা এই প্রম্পটটাকে কপি করব এবং সরাসরি চলে যাব আমরা লিওনার্দো ডট এআই এ। তো গুগলে সার্চ করার পর লিওনার্দো ডট এআই চলে আসবে। এই ওয়েবসাইটটিকে ওপেন করে নিতে হবে। তো এই ওয়েবসাইটটিকে ওপেন করে নেবার পর এবার প্রথমে আমাদেরকে যেটি করতে হবে লঞ্চ অ্যাপ। সো অ্যাপকে লঞ্চ করতে হবে। তো সাথে সাথে লিওনার্দো ডট এআই কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে এবং লিওনার্দো ডট এআই সম্পর্কে কিছু কথা প্রথমেই বলে নিচ্ছি। তা হচ্ছে লিওনার্দো ডট এআই যদি আপনি ফ্রিতে ব্যবহার করেন তাহলে প্রতিদিন আপনাকে একশো পঞ্চাশ টোকেন করে দেয়া হবে এবং প্রতিদিন এই একশো পঞ্চাশ টোকেন শেষ হয়ে গেলে পরের দিনের জন্য অপেক্ষা করতে হবে। তবে আমি একটি ট্রিক্স আপনাকে এই মুহূর্তে বলবো যাতে করে আপনি প্রতিদিন আনলিমিটেড টোকেন এখানে আপনি ব্যবহার করতে পারবেন। তার জন্য প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে এখান থেকে আপনি ট্যাম্প মেইল এই ওয়েবসাইটটিতে যাবেন। তো গুগলে ট্যাম্প মেইল লিখে সার্চ করলে যে ট্যাম্প মেইলের প্রথম যে ওয়েবসাইটটি পাচ্ছেন এটিকে ওপেন করবেন এবং এটিকে ওপেন করার পর প্রথমে এখানে একটি টেম্পোরারি মেইল আপনাকে প্রোভাইড করা হবে, যেই মেইলটি আপনি ইউজ করবেন। সো আমি একটু সময় নিচ্ছি এখানে। তো এখানে কিন্তু আমাকে ট্যাম্প মেইল একটি টেম্পোরারি মেইল প্রোভাইড করেছে। আমরা এই মেইলটিকে জাস্ট কপি করে নিচ্ছি। এবার আমরা লিওনার্দো ডট এআই এ যাবো এবং এখান থেকে আমরা এই যে আমাদের যে প্রোফাইলটি রয়েছে এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর লগ আউটে ক্লিক করব। লগ আউটে ক্লিক করার পর দেখেন এখানে আমাদের একটু নিচের দিকে আসলে ইমেইলের একটি অপশন রয়েছে, যে মেইলের মাধ্যমে আমরা এখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারবো। সো এখান থেকে আমরা আমাদের মেইলটা দিয়ে দিব, যেটা একটু আগে আমরা ট্যাম্প মেইল থেকে কালেক্ট করলাম। তো এখানে মেইলটা দিয়ে দেওয়ার পর এবার আমরা এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করলে দেখেন এখানে ক্রিয়েট পাসওয়ার্ড এবং এন্টার পাসওয়ার্ড এগেইন, অর্থাৎ একই পাসওয়ার্ড দুইবার প্রোভাইড করতে হবে। তো আমরা দুইটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম। এবার আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট এই লেখাটিতে ক্লিক করব। মেইলে কিন্তু একটি কোড পাঠানো হয়েছে, সেই কোডটি আমাদের এখানে লাগবে। সো আমরা যদি এখান থেকে আবারও ট্যাম্প মেইলে যাই এবং এখান থেকে একটু নিচের দিকে আসি, দেখেন লিওনার্দো ডট এআই থেকে কিন্তু এই মেইলের আন্ডারে একটি টেক্সট এসেছে। সো এটিকে আমরা ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে ভিউয়ে ক্লিক করব। ভিউয়ে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো আমাদের ওই মেইলটা কিন্তু ওপেন হয়ে গেছে। সো এখান থেকে একটু নিচের দিকে যদি আমরা আসি, এই যে এখানে দেখেন your confirmation code, এখানে কোড রয়েছে, আমরা কোডটাকে জাস্ট কপি করব, চলে যাব লিওনার্দো ডট এআই এ এবং এখানে গিয়ে আমরা ভেরিফিকেশন কোডের এই জায়গায় এই কোডটিকে প্রোভাইড করব। তারপর আমরা কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট সাকসেসফুলি ওপেন হয়ে গেছে এবং এই অ্যাকাউন্টের আন্ডারে এখান থেকে জাস্ট আমরা এগ্রি করে দিব এগুলো, তারপর let's go. এখানে দেখেন আমরা কিন্তু একশো পঞ্চাশ টোকেন আবারও পেয়েছি। তাহলে আজকে এই একশো পঞ্চাশ টোকেন শেষ হয়ে যাওয়ার পর আবারও আপনি যাবেন এই জায়গাটাই, এই এখানে যাবেন, এখান থেকে আপনি লগ আউটে সিম্পলি ক্লিক করবেন। লগ আউটে ক্লিক করার পর নতুন আরেকটা ট্যাম্প মেইল দিয়ে এখান থেকে আরেকটা মেইল আপনি পাবেন। এখান থেকে যদি আপনি রিফ্রেশ করেন তাহলে এখানে মেইলটা চেঞ্জ হবে। সো সেই মেইল দিয়ে আপনি আবারও একটি অ্যাকাউন্ট এখানে তৈরি করে নেবেন। এইভাবে প্রতিদিন যত ইচ্ছা তত অ্যাকাউন্ট তৈরি করে নিয়ে আপনি যত ইচ্ছা তত টোকেন ব্যবহার করতে পারবেন। যাই হোক, এই ট্রিক্সটা দেখাই দিলাম। এবার আমরা চলে যাব কোথায়, লিওনার্দো ডট এআই এ আমরা আসলে ইমেজ জেনারেট করব। তো এখান থেকে আমরা ইমেজ ক্রিয়েশন এই লেখাটিতে ক্লিক করব, তাহলে এরকম একটি ইন্টারফেস পাবো। এখান থেকে আমরা চাইলে বেশ কিছু ফিচার আছে, এগুলো আমরা চেঞ্জ করতে পারি। ফ্রিতে বেশ কয়েকটা ইনেবল করা যায়, বাট পেইড বেশিরভাগই হচ্ছে পেইড রয়েছে। তো এখান থেকে আমরা যেটা চেঞ্জ করব সেটা হচ্ছে স্টাইল। সো স্টাইল এখানে ডাইনামিক রয়েছে, আমরা এখান থেকে এটাকে থ্রি ডি রেন্ডার এটাকে সিলেক্ট করে দিব। থ্রি ডি রেন্ডার সিলেক্ট করার পর এবার আমরা এখান থেকে কোন পেজের জন্য আমরা তৈরি করব এটা two is to three select করব আমরা, যেহেতু আমরা পেজ তৈরি করতে চাচ্ছি। সো এখান থেকে আমরা টু is to থ্রিটা সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে two is to three select করার পর এবার চলে যাব আমরা প্রম্পট দিতে। তো এখানে দেখেন টাইপে প্রম্পট লেখা রয়েছে, আমরা এখানে প্রম্পট পেস্ট করব। সো প্রম্পট কোথায় পাবো, আমরা একটু আগে চ্যাট জিপিটিতে যে প্রম্পট লিখে নিয়েছি সো সেই প্রম্পটটিকে এখানে কপি করব। লিওনার্দো ডট এআই চলে আসার পর টাইপে প্রম্পট এই জায়গায় পেস্ট করব। পেস্ট করার পর এখানে আমরা যদি জেনারেটে ক্লিক করি, সাথে সাথে দেখেন এখান থেকে কিন্তু উনচল্লিশ কয়েন বা টোকেন কিন্তু এখান থেকে কেটে নেবে। আমাদের যে মূল অ্যাকাউন্ট এখান থেকে উনচল্লিশ টোকেন কেটে নেবে। তো যাই হোক, আমাদের এটা নিক প্রবলেম নাই। আমরা এখান থেকে জেনারেটে ক্লিক করব, সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের নিচের দিকে চারটা ইমেজ কিন্তু এখানে তৈরি হচ্ছে, কারণ এখানে আমাদের নাম্বার অফ ইমেজ এটা কিন্তু চার সিলেক্ট করা ছিল। আমরা এগুলো সিলেক্ট করতে পারবো না, কারণ এগুলো হচ্ছে পেইড ভার্সনে রয়েছে। তো আমাকে কিন্তু চমৎকারভাবে থ্রি ডি রেন্ডারে কিন্তু পাখির ছবি দিয়েছে, রঙিন পাখির ছবি দিয়েছে। এখান থেকে আমাদের পছন্দ মতো যেই ছবিটি ভালো লাগবে আমরা সেই ছবিটি ব্যবহার করতে পারবো। তো এখান থেকে আমি এই ছবিটিকে বেছে নিচ্ছি, ছবিটিকে ক্লিক করলাম, অথবা আমি চাইলে এটাও নিতে পারি। তো ছবিটিকে ওপেন করার পর এবার আমরা এটিকে ডাউনলোড করব। তার জন্য এই যে ডাউনলোড ইমেজ এই লেখাটিতে ক্লিক করব, এটা ডাউনলোড হয়ে যাবে। তো ছবিটি নিয়ে নেওয়ার পর এবার চলে যাব আমরা ক্যানভাতে। সো ক্যানভাতে চলে আসার পর আপনি চাইলে ক্যানভা প্রো ভার্সনটা নিতে পারেন, এটা একশো বিশ টাকা বা একশো পঁচিশ টাকার মতো খরচ হবে। লাইফ টাইমের জন্য প্রো ভার্সনটা নিতে পারবেন। তো যা হোক, ক্যানভাতে চলে আসছি। ক্যানভাতে আসার পর এখানে আমরা প্রথমে লিখব ই বুক কাভার। আমরা এখানে লিখলাম e book cover. So e book cover লেখার পর দেখেন এখানে কিন্তু আমাদের প্রায় চব্বিশশো আটচল্লিশটা ই চলে আসছে, টেমপ্লেট চলে আসছে। আমরা এখান থেকে পছন্দের টেমপ্লেটগুলো বেছে নিতে পারি। সো এখান থেকে আমরা কোন টেমপ্লেটটা বেছে নিব, আমরা যদি একটু সার্চ করি, আমার কাছে এটি বেস্ট মনে হচ্ছে, আমি জাস্ট এটিকে ওপেন করে নিচ্ছি। এরপর আমি কাস্টমাইজ this template এই লেখাটিতে ক্লিক করব। তো আমরা যে কাজটি করব সেটি হচ্ছে জাস্ট ইমেজের ওপর একটি ক্লিক করব, এরপর আমরা এই ইমেজটিকে ডিলিট করে দিব। এবার আমরা এই ব্যাকগ্রাউন্ড যেটা সিলেক্ট করা আছে এই ব্যাকগ্রাউন্ড সিলেক্ট অবস্থায় আমরা যাব ব্যাকগ্রাউন্ড কালারে। সো ব্যাকগ্রাউন্ড কালারে ক্লিক করার পর এবার নিচের দিকে এসে আমরা এটাকে ব্ল্যাক করে দিব। ব্ল্যাক করে দিলেই আমরা আবার দেখতে পাবো আমাদের লেখাগুলো কিন্তু এখানে চলে আসছে। ঠিক এই জায়গাটাই আমরা এখন আপলোড করব একটু আগে যে ইমেজ তৈরি করে নিলাম সেই ইমেজটিকে, যার জন্য আমরা চলে যাচ্ছি ডাউনলোডে এবং এখান থেকে এই যে ইমেজ, ইমেজটিকে সিলেক্ট করব, তারপর ওপেনে ক্লিক করে দিব। তো ছবিটি আপলোড হওয়ার পর এবার আমরা ছবির উপর একটি ক্লিক করব। ছবির উপর ক্লিক করলে ছবিটি কিন্তু ক্যানভাসে চলে আসবে। এবার আমরা এই ছবিটিকে পুরো ক্যানভাস জুড়ে আমরা ছবিটি দিয়ে দিব। এভাবে দিয়ে দেওয়ার পর এবার আমরা যেটি করব, ছবির উপর একটি ক্লিক করে ছবির যে অপাসিটি রয়েছে আমরা এই ট্রান্সপারেন্সি বা অপাসিটি এটিকে আমরা কমায় দিব। অপাসিটিটা যদি এইভাবে আমরা একটু কমায় দিই তাহলে দেখেন এই লেখাগুলো কিন্তু চমৎকারভাবে ফুটে উঠেছে। সো আমরা এইভাবে অপাসিটিকে কমায় দিয়ে ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক দিব, অপাসিটি একটু কমায় দিব, তারপর আমরা লেখাগুলো লিখব। এবার আমরা এখানে আমাদের যে ইবুকের যে নামটা রয়েছে সেই নামটা এখানে প্রোভাইড করব। তো আমরা একটু আগে চ্যাট জিপিটির কাছে যে অ্যাক্টিভিটিগুলো দেখিয়েছি তা হচ্ছে আমরা চ্যাট জিপিটির কাছ থেকে দশ রঙিন পাখিদের ছবি বানানোর প্রম্পট লিখে চেয়েছি। সো সে আমাকে ওইটা দিয়েছে। এই বিষয়ে অর্থাৎ এই রঙিন পাখির ছবি বানানোর যে প্রম্পট, এই বিষয়ে সে আমাকে একটি ইবুক টাইটেল লিখে দিবে, যার জন্য আমি লিখলাম এই বিষয়ে একটি ইবুকের টাইটেল লিখে দাও। সো আমি যদি ইন্টারে হিট করি ও আমাকে একটি ইবুকের টাইটেল লিখে দিবে। এই যে ইবুকের কিন্তু চমৎকার একটা টাইটেল লিখে দিয়েছে। আমরা জাস্ট এই টাইটেলটিকে কপি করব। কপি করার পর চলে যাব আমরা ক্যানভাতে। সো ক্যানভাতে যাওয়ার পর এবার আমরা টাইটেলটিকে এখানে পেস্ট করব। সো প্রথমে এইটুকু পেস্ট করার পর আমরা যদি একটু দেখি, তো এইভাবে আমরা যদি দেখি তাহলে অনেকগুলো লেখা এখানে চলে আসছে। এখান থেকে আমরা জাস্ট কিছু লেখাকে কেটে দিব। তো এভাবে প্রথম টেক্সটটি দিয়ে দেওয়ার পর এবার আমরা টেক্সটকে যে দুভাগে ভাগ করলাম, পরের অংশটি আমরা নিচের যে টেক্সটগুলো রয়েছে এখানে পেস্ট করে দিচ্ছি। তো এখানে পেস্ট করে দেওয়ার পর এবার আমরা দেখতে পাচ্ছি এখানে এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এখানে যে স্পেসিংগুলো আমরা দেখতে পাচ্ছি, লাইনের স্পেসিংগুলো রয়েছে, স্পেসিংটাকে আমরা একটু কমায় দিব। জাস্ট এটাকে আমরা কমায় দিচ্ছি, এইভাবে আমরা একটু কমায় দিব। তো এরপরে এই টেক্সটটিকে আমরা এই ক্যানভাসের ঠিক মাঝখানে এখানে এইভাবে আমরা স্থাপন করে দিতে পারি। তো যাই হোক, আমরা এখানে বাই নাও একটি বাটন ক্রিয়েট করব, তার জন্য আমি এই এলিমেন্টে যাব। তো এলিমেন্টে যাওয়ার পর আমরা বাই নাও লিখে সার্চ করব। সার্চ করলে আমরা এখানে দেখতে পাবো অসংখ্য বাই নাওয়ের বাটন রয়েছে। আমরা এখান থেকে পছন্দ মতো যে কোনো একটি বাটন অ্যাড করতে পারবো। আমরা এখান থেকে যে কোনো একটি বাটন নিতে পারি।
এই বাটনটা আমরা এখানে অ্যাড করতে পারি। সো এটাকে একটু নিচের দিকে নিয়ে এসে জাস্ট ছোট করে যদি দিই, এবার দেখেন বাটনটা কিন্তু এখানে অ্যাড করলাম। চমৎকার একটি কিন্তু কাভার ইমেজ তৈরি হয়েছে। সো এই ইফেক্টিভ একটি ইমেজ তৈরি হয়েছে, এ ধরনের ইমেজে কিন্তু ক্লিক আসে। সো আমরা এই ইমেজটিকে এবার ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা এই শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পর এবার আমরা ডাউনলোড যে বাটনটি রয়েছে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর এবার আমরা পিএনজি আকারে অথবা জেপিজি আকারে এটাকে ডাউনলোড করতে পারি। তো জেপিজিটা সিলেক্ট করে এবার আমরা ডাউনলোডে ক্লিক করছি। সো ডাউনলোডে ক্লিক করার পর এটা আমরা রেখে দিই, কারণ এটা আমাদের একটু পর দরকার লাগবে। এখন আমাদের যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আমাদের প্রপারলি একটা ই বুক তৈরি করতে হবে। তো কাভার ইমেজটি ডাউনলোড করলাম। এবার আমরা এখান থেকে এই যে ডুপ্লিকেট যে পেজ রয়েছে এটিতে ক্লিক করব, তাহলে ডুপ্লিকেট পেজ ওপেন হয়ে যাবে। যাই হোক, এবার আমরা একে একে এখানে প্রায় দশ পনেরোটি ডুপ্লিকেট পেজ তৈরি করে নিচ্ছি, ডুপ্লিকেট পেজ তৈরি করে নিচ্ছি। সো এবার আমরা প্রথম থেকে এক নাম্বার, দুই নাম্বার এভাবে আমরা পেজ তৈরি করব। সো প্রথম যে পেজ এটা কাভার পেজ, এটাই থাক। আমরা নিচের যে পেজ রয়েছে এখান থেকে আসলে আমাদের সার্ভিসগুলো দেওয়ার চেষ্টা করি। তো এটিকে একটু জাস্ট ওপরের দিকে দিব এবং নিচের দিকে আমরা কত নাম্বার টপিক সেই নাম্বারটা এখানে আমরা প্রোভাইড করব। তো তার জন্য আমরা এখান থেকে এলিমেন্টে যাব, এলিমেন্ট থেকে আমরা শেপে যাব এবং শেপে যদি আমরা সি অলে ক্লিক করি তাহলে দেখেন এখানে বিভিন্ন আকৃতির শেপ দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা জাস্ট এই শেপটাকে বেছে নিতে পারি। এটিকে বেছে নিয়ে এটি উপরের দিকে নিয়ে আমরা যদি এখান থেকে এইভাবে এইভাবে রেখে দিই, এভাবে দিয়ে আমরা যদি এখানে এটাকে রেড করে দিই, কারণ নিচের যে বাই নাও বাটনটা রয়েছে এটা কিন্তু রেডের ওপর রয়েছে। সো এটাও আমরা এখান থেকে রেড করে দিচ্ছি, এখান থেকে আমরা রেড করে দিচ্ছি, রেড করে দিলাম। আচ্ছা, এবার এটিকে আমরা জাস্ট একটু আরেকটু ভিতরে চাপিয়ে দিচ্ছি। এবার চলে যাব আমরা টেক্সটে এবং টেক্সট থেকে আমরা এই যে অ্যাড এ হেডিং রয়েছে এখানে যাব এবং তারপর আমরা এখানে হেডিংয়ের এই জায়গাটা জাস্ট কিছু টেক্সট অ্যাড করব। এখানে আমরা লিখব ওয়ান, অর্থাৎ এক নাম্বার যে টপিক সেই এক নাম্বার টপিকটা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের মূলত মূল যে টপিক সেটা হচ্ছে the art of colourful birds. So এটা হচ্ছে আমাদের হেডিং এবং এই হেডিংয়ের নিচে কিন্তু এক নাম্বার, অর্থাৎ এখানে আমাদের যে প্রম্পটগুলো থাকবে সেই প্রম্পটগুলো হচ্ছে এক নাম্বার প্রম্পট। তো এবার আমরা এখানে প্রথম প্রম্পট নিয়ে আসবো। তার জন্য আমরা চলে যাব চ্যাট জিপিটিতে এবং চ্যাট জিপিটি আমাদেরকে যে প্রম্পট লিখে দিয়েছিল, প্রথম যে প্রম্পট লিখে দিয়েছিল, আমরা জাস্ট সেই প্রম্পটটিকে এখানে সিলেক্ট করব, তারপর কপি করব, এরপর চলে আসবো আবার ক্যানভাতে এবং এখানে এসে আমাদের এই যে টেক্সটগুলো রয়েছে এই টেক্সটে প্রম্পটগুলো পেস্ট করে দিচ্ছি। এভাবে প্রম্পট পেস্ট করে দেওয়ার পর এবার আমরা চাইলে এটিকে জাস্ট একটু আমরা একটু রিসাইজ করে নিব যাতে দেখতে ভালো লাগে। এভাবে আমরা রিসাইজ করে নিলাম। এবার আমরা এই ফন্ট চেঞ্জ করে দিব এখান থেকে, কারণ আমরা এখানে এই ফন্ট চাচ্ছি না। তো তার জন্য এখান থেকে আমরা ফন্টে যাব। তারপর এখান থেকে আমরা যদি একটু সার্চ করি, দেখেন এখানে বিভিন্ন স্টাইলের ফন্টের স্টাইল রয়েছে। আপনি এখান থেকে চাইলে যে কোনো একটি ফন্ট চেঞ্জ করে দিতে পারেন। যাই হোক, আমি এখান থেকে এই ধরনের একটি ফন্ট নিচ্ছি, ওকে, এবং এই ফন্ট আমি আরেকটু ছোট করে দিচ্ছি।
আচ্ছা, এখানে আমি ফন্ট দিয়ে দিলাম। এবার আমি যেটা করব সেটা হচ্ছে ফন্টে একটু ইফেক্টে যাব, কিছু ইফেক্ট দিব এখানে। আমরা এখান থেকে এই যে আউটলাইন যে ইফেক্টটি রয়েছে আউটলাইন ইফেক্টটি সিলেক্ট করব। এরপরে থিকনেসটা জাস্ট পঞ্চাশ এটাই থাকবে। আমরা এখান থেকে কালারে যাব, কালার থেকে আমরা কালারটা চেঞ্জ করে দিব। দেখেন এবার এই লেখাগুলো কিন্তু আরেকটু গাঢ় মনে হচ্ছে। সো এখান থেকে আমরা যদি আবারও ইফেক্টে যাই এবং এখান থেকে থিকনেসটা আরেকটু বাড়িয়ে দিই তাহলে লেখাগুলো দেখেন আরও হাইলাইট হচ্ছে। তো এখান থেকে আমরা এটাকে পঞ্চাশ রাখবো, পঞ্চাশটাই বেস্ট আমাদের এখানে পারফর্ম করে। যাক, পঞ্চাশ রেখে দিলাম। এবার যেটা করব সেটা হচ্ছে আবারও এই ডুপ্লিকেট পেজ এটাতে যাব, তারপর এখান থেকে আমরা একের জায়গায় এবার আমরা লিখব টু, তার মানে এবার দুই নাম্বার প্রম্পট। সো দুই নাম্বার প্রম্পটটা আমরা একইভাবে চ্যাট জিপিটির কাছ থেকে নিয়ে আসবো। তো চ্যাট জিপিটির কাছ থেকে নিয়ে আবারও চলে আসবো ক্যানভাতে এবং এখানে গিয়ে আমরা এই টেক্সটগুলো আবার পেস্ট করব। তার মানে এটা হচ্ছে দুই নাম্বার যে প্রম্পট, দুই নাম্বার প্রম্পট। তো এইভাবে জাস্ট আমরা প্রম্পটগুলো পেস্ট করলাম, আমরা পেজ তৈরি করলাম। এবার চলে যাব আমরা এই শেয়ার বাটনে এবং এখান থেকে আমরা ডাউনলোডে যাব। ডাউনলোড থেকে এবার আমরা এটিকে ডাউনলোড করব। এই পিএনজির এই জায়গায় ক্লিক করে আমরা পিডিএফ স্ট্যান্ডার্ড এটিতে আমরা ক্লিক করব। তারপর যেটা করতে হবে এখান থেকে ডাউনলোডে ক্লিক করতে হবে। তাহলে আমাদের কিন্তু এখানে এই ইটি ডাউনলোড হবে, ই বুকটি ডাউনলোড হবে। তো ই বুকটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখান থেকে ডাউনলোড ফাইলটা দেখতে চাই, এই যে এটা হচ্ছে আমাদের ডাউনলোড ফাইল। আমি যদি ক্লিক করি তাহলে আমি দেখতে পাবো এখানে কিন্তু আমাদের এই যে ই বুকটি চমৎকারভাবে চলে এসেছে। এখন আমরা এই প্রম্পট বিক্রি করব, এই ই বুকের মাধ্যমে আমরা মূলত প্রম্পটগুলো বিক্রি করব। তো এবার এই ই বুকটাই মূলত আমরা Gumroad আপলোড করব এবং Gumroad কিভাবে আপলোড করতে হয় চলুন এখন এই পদ্ধতিটি দেখে আসা যাক। সো আমরা এখান থেকে Gumroad যাব। Gumroad যাওয়ার পর এবার এই যে ইবুক লেখা রয়েছে আমরা ইবুকে একটি ক্লিক করব। তারপর প্রোডাক্টের একটি নাম দিতে হবে। আমরা একটু আগে যে নামটি এখানে পেয়েছিলাম টাইটেল, জাস্ট টাইটেলটিকে এখানে কপি করব। এই যে এই টাইটেলটুকু আমরা এখান থেকে কপি করে নিচ্ছি প্রথম অংশটুকু, এবং Gumroad গিয়ে এটাকে আমরা নেম হিসেবে ইউজ করছি। ওকে, এটা না নেম হিসেবে ইউজ করছি আমাদের এই ফাইলের। এবার ইবুকটা সিলেক্ট করে আমরা নিচের দিকে আসবো। এবার প্রাইসের যে বিষয়টা রয়েছে এটা আমরা ডলারই সিলেক্ট রাখবো, চাইলে অন্য কারেন্সিও ব্যবহার করতে পারি, আমরা এটা ডলারই রাখবো ইন্টারন্যাশনাল কারেন্সি হিসেবে। সো এবার এখানে প্রাইজের এই জায়গায় আমরা যেহেতু এটা আসলে দশ পেজের একটা ইবুক তৈরি করতে চাচ্ছিলাম, সো আমি দশ পেজ হিসেবেই হিসাব করছি। আমি জাস্ট তিন চারটা পেজ তৈরি করছি, বাট আপনারা পুরোটা করবেন। এখানে যদি আমি প্রাইস দিই ধরেন পাঁচ ডলার, সো আমি এটাকে পাঁচ ডলার দিয়ে দিলাম। তারপরে একটু উপরের দিকে গিয়ে দেখেন এখানে নেক্সট কাস্টমাইজ এটা লেখা রয়েছে। সো এখানে যদি আমি ক্লিক করি আমাকে আরেকটি ইন্টারফেসে নিয়ে আসছে। এবার দেখেন এখানে অটোমেটিকলি নেমটা কিন্তু চলে আসছে। এবার এখানে ডিসক্রিপশন লিখতে হবে। তো চ্যাট জিপিটিকে গিয়ে যদি আমি বলি যে শর্ট ডিসক্রিপশন, আমি যদি এখানে এই টপিকটা দেই, এটা দিয়ে বলি যে আমাকে একটি শর্ট ডিসক্রিপশন লিখে দাও এই টপিকে, তো আমাকে একটি চমৎকার ডিসক্রিপশন লিখে দিয়েছে এই টপিকের উপর। আমি জাস্ট এই ডিসক্রিপশনটিকে কপি করব। কপি করার পর চলে যাব আবার Gumroad এবং এখানে গিয়ে আমাদের ডিসক্রিপশনের যে অংশটা রয়েছে এটিকে পেস্ট করে দিব।
এখন এখানে আসার পর দেখেন প্রথম যে অংশটুকু রয়েছে এতটুকু যদি হাইলাইট না থাকে আমরা জাস্ট এতটুকুকে সিলেক্ট করব এবং এই যে বোল্ড লেখা রয়েছে বোল্ডে ক্লিক করব, তাহলে ওই লেখাটুকু হাইলাইট দেখাবে। সো এই লেখাটুকুকে হাইলাইট করলাম। আরও যে লেখা কোনো লেখা যদি থাকে যেগুলোকে হাইলাইট করতে চান সেগুলোকে আপনি হাইলাইট করতে পারবেন। তো এখান থেকে আমি জাস্ট এটিকে হাইলাইট করলাম। এবার একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে এটা হচ্ছে আমাদের মূলত ইউআরএল। সো আমাদের এই প্রোডাক্টের যে ইউআরএলটা এটা হচ্ছে সেই ইউআরএল। আমরা চাইলে এটাকে মার্কেটিং করতে পারি, যেন এটা সেল হয়, যার জন্য এটা মার্কেটিং করতে পারি। সেই মার্কেটিং করার জন্য এটা হচ্ছে ইউআরএল। এবার একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি কাস্টম ডোমেইন। এটা প্রথমে দেওয়ার দরকার নেই, কারণ আমাদের নর্মালি যে ইউআরএলটা ব্যবহার করছি আমরা এটাই থাক, পেইড কোনো ডোমেইন এখানে আমরা অ্যাড করছি না। এবার চলে আসবো কাভার। নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি কাভার। সো এখানে একটু আগে আমরা যে কাভারটা তৈরি করে নিয়েছিলাম সেই কাভারটা এখানে আপলোড করতে হবে। সো আমি এখান থেকে এই যে আপলোড ইমেজ এটাতে ক্লিক করছি, তারপর কম্পিউটার ফাইল এটাতে যাব। এরপর এই যে প্রথম যে ইমেজটা আমরা আপলোড করেছিলাম জাস্ট ইমেজকে আমরা সিলেক্ট করব। এরপরে আমি এখানে ওপেনে ক্লিক করছি, সাথে সাথে আমাদের কিন্তু ইমেজটা এখানে চলে আসবে। আমরা যদি একটু দেখি, এই যে ইমেজটা এখানে চমৎকারভাবে চলে আসছে এবং নিচের দিকে থাম্বনেইলেও কিন্তু ইমেজটা শো করছে। এবার নিচের দিকে আসলে এখানে দেখেন কল টু অ্যাকশন, এখানে যেই অপশনটা রয়েছে এটা থেকে আমরা বাই this করে দিব। তারপরে এখানে সামারি, চাইলে আমরা কিছু সামারি লিখতে পারি। আর এখানে কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, যা আছে ঠিক থাকবে। নিচের দিকে আমরা প্রাইসটা দেখতে পাবো। এবার আমরা উপরের দিকে চলে যাব এবং এখানে গিয়ে দেখেন সেভ অ্যান্ড কন্টিনিউ যে লেখাটি রয়েছে এখানে আমরা আরেকটি ক্লিক করব। সো এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। এবার এই জায়গাটাতেই মূলত আমাদের যে ইবুকটা রয়েছে সেই ইবুকটা আপলোড করতে হবে। তো এই জায়গাটায় চলে আসার পর এবার দেখেন এখানে আপলোড লেখা রয়েছে, আপলোড ফাইল। সো এখানে আমরা ক্লিক করব, তারপর কম্পিউটার ফাইলে আরেকবার ক্লিক করব। এবার দেখেন এই যে ইবুকটা রয়েছে আমাদের ইবুকটাকে আমরা এখানে সিলেক্ট করে তো ইবুকটা আমরা এখানে আপলোড করলাম সাকসেসফুলি। আপলোড করার পর এবার যদি আমরা পাবলিশ অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করি, সাথে সাথে এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। সো আমি এটাকে পাবলিশ করে দিচ্ছি, পাবলিশ কিন্তু হয়ে গেল। এই যে পাবলিশড, অর্থাৎ Gumroad আমাদের একটি ইবুক পাবলিশ হয়ে গেল। এবার আমি এটিকে চাইলে শেয়ার করতে পারি বিভিন্ন প্ল্যাটফর্মে। সো তার জন্য এই যে শেয়ার, এখান থেকে কপি ইউআরএল এটাতে যদি ক্লিক করি এবং আমাদের এই প্রোডাক্টের ইউআরএলটা কপি হয়ে গেল। আমি এবার যদি এই প্রোফাইলটাকে ওপেন করে দেখি, তো এই ইউআরএলে আমরা এবার ঢুকবো এবং এই ইউআরএলে আমরা আমাদের পণ্যটা দেখার চেষ্টা করব। সো কেমন দেখায় আমরা একটু দেখি। সো এই যে দেখেন এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট যেটা আমরা Gumroad সেল করতে চাচ্ছি। এখানে এটার সাইজ হচ্ছে one point two six megabyte এবং এর লেন্থ হচ্ছে ফোর পেজ। চমৎকারভাবে কিন্তু একটা ওয়েবসাইট তৈরি করে নিয়েছে। গুগলে যদি কেউ সার্চ করে the art of colourful birds এটা লিখে, আমাদের এই পেজটি কিন্তু তার সামনে সার্চ রেজাল্টে চলে যাবে এবং সেখান থেকেও কিন্তু আমাদের এখানে সেল জেনারেট হতে পারে। এবং এই সাইটটা বর্তমান সময়ে বেশ জনপ্রিয়। যেমন একটা সময় আপওয়ার্ক, ফাইবার জনপ্রিয় ছিল এবং সেই সময় যারা কাজ শুরু করেছে ওই প্ল্যাটফর্মগুলোতে তারাই সাকসেস হয়েছে। এই সময়, বর্তমান সময় এখন কিন্তু Gumroadটা বেশ জনপ্রিয়। সো Gumroad আপনি কাজ শুরু করতে পারেন। এখানে দেখেন আরেকটা বিষয়, এখানে প্রাইসটা দেখাচ্ছে এবং এখানে আমাদের সেই হেডিংটা যে টাইটেল সেটা, এবং ডান দিকে রয়েছে বাই this. তার মানে এখানে বাই দিসে ক্লিক করলে কিন্তু এই যে পেমেন্ট, এই পেমেন্ট করে কিন্তু এখানে কিনতে হবে। আর এখানে কিনলেই কিন্তু সেটা আমাদের Gumroadের যে প্রোফাইল রয়েছে, আমি যদি একটু এদিকে দেখাই, এই প্রোফাইলে কিন্তু জমা হবে। সো এই প্রোফাইল থেকে আমরা এই পেমেন্ট কিভাবে নিতে পারি, চলেন সেই বিষয়টা একটু কথা বলি। তো এই বিষয়ে আমরা এখান থেকে একটু নিচের দিকে আসবো এবং পে আউট যে অপশনটি রয়েছে, আমরা এখান থেকে পে আউটে যদি ক্লিক করি তাহলে দেখেন এরকম ইন্টারফেস আসবে। তো পে আউটে ক্লিক করার পর আমরা এখানে একটি মেসেজ দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে যদি আমাদের দশ ডলার পূরণ হয় তাহলেই Gumroad আমাদেরকে পেমেন্ট দিয়ে দেবে, সেই সেলস পেমেন্টটা দিয়ে দিবে। সো এই পেমেন্টটা আমরা আসলে উইথড্র করব কার মাধ্যমে সেটি একটু দেখে নিচ্ছি। আমরা একটু নিচের দিকে আসবো, তারপরে সেটিং যে লেখাটি রয়েছে সেটিংয়ে যাব। এবার এখান থেকে দেখেন পেমেন্টস যে অপশনটি রয়েছে পেমেন্টসে যাব। পেমেন্টসে গেলে আমরা এখান থেকে কান্ট্রি বাংলাদেশ এটাই থাকবে, যেহেতু আমরা বাংলাদেশ থেকে পেমেন্ট নিতে চাই। সো বাংলাদেশ ঠিক রেখে এখানে যেই টিক মার্কগুলো রয়েছে এগুলো সব দিয়ে দিব। এরপর সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে। এখানে বলছে অ্যাকাউন্ট ভেরিফাইড কমপ্লিট। ভেরিফাই একটি অ্যাকাউন্ট আমরা এখানে পেয়েছি। এবার নিচের দিকে আসলে দেখেন এখানে পে আউটের একটি শিডিউল রয়েছে। আমরা উইকলি পেমেন্ট চাচ্ছি নাকি মান্থলি চাচ্ছি নাকি কোয়ার্টারলি চাচ্ছি, সো এটা আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। আমরা এখান থেকে উইকলি এটাই থাক, চাইলে আমরা মান্থলিও সিলেক্ট করতে পারি। মান্থলিটাই সিলেক্ট করলাম, স্ট্যান্ডার্ড হবে। এরপরে মিনিমাম পে আউট এখানে টেন ডলার দেওয়া আছে, তার মানে দশ ডলার এখানে হইলেই আমরা উইথড্র করতে পারছি। তো তারপরে আমরা একটু নিচের দিকে যদি আসি, দেখেন এখানে লেখা রয়েছে পে আউট মেথড। সো আমাদের কার মাধ্যমে আমরা পেমেন্ট নিতে চাচ্ছি। তো পেপাল যেহেতু বাংলাদেশ থেকে সরাসরি ব্যবহার করা যায় না, আমাদের জন্য সুবিধা হবে ব্যাংক অ্যাকাউন্ট। সো আমরা ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করব। এরপরে দেখেন এখানে এরপরে এখানে অ্যাকাউন্ট হোল্ডারের নেম লাগবে, অর্থাৎ যার অ্যাকাউন্ট, যার নামে অ্যাকাউন্ট তার নামটা এখানে প্রোভাইড করতে হবে। এবার ব্যাংক কোড লাগবে, আপনার ব্যাংক যে কোনো ব্যাংকই হোক না কেন, ডাচ বাংলা হোক, ইসলামী ব্যাংক হোক, যে ব্যাংকই হোক না কেন সেই ব্যাংকের একটি কোড রয়েছে, জাস্ট সেই কোডটা এখানে প্রদান করতে হবে। ওই অ্যাকাউন্টের নাম্বার, ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা দিতে হবে, নাম্বারটা আবার কনফার্ম করতে হবে। তারপরে আপনার অ্যাকাউন্টের টাইপটা বলে দিতে হবে। এরপরে আপনার ইনফরমেশনগুলো, first name, last name, address, এই অ্যাড্রেসগুলো অবশ্যই আপনি এনআইডি কার্ড ব্যবহার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ব্যাংক অ্যাকাউন্ট যখন তৈরি হয়েছিল তখন কিন্তু এনআইডি কার্ড ব্যবহার করে এই ব্যাংক অ্যাকাউন্ট তৈরি হয়েছিল। সো এনআইডি কার্ডের তথ্যগুলোই আপনি ব্যবহার করার চেষ্টা করবেন এই জায়গাগুলোতে। আচ্ছা, এরপরে নিচের দিকে এসে কান্ট্রি সব ঠিক থাকবে। ফোন নাম্বার চাইলে আপনি ইউজ করতে পারেন, ফোন নাম্বারটা দিয়ে দিবেন, কারণ আপনার ফোনে বিভিন্ন বার্তা পাঠাবে। এরপরে ডেট অফ বার্থ, আপনার এনআইডি কার্ডে যা রয়েছে সব তথ্যই আপনি এখান থেকে দেখে দেখে দিয়ে দেবেন। এবং নিচের দিকে পার্সোনাল আইডি নাম্বার যেটা রয়েছে, এখানে আপনার আইডি কার্ডের ভোটার আইডি কার্ড যেটা রয়েছে, ন্যাশনাল আইডি কার্ড, ওই আইডি কার্ডের নাম্বারটা এখানে প্রোভাইড করবেন। এবার এই তথ্যগুলো দেওয়ার পরে আপডেট সেটিংয়ে ক্লিক করলে আপনার অটোমেটিকলি এই ব্যাংক অ্যাকাউন্ট Gumroad-এর সাথে সেট আপ হয়ে যাবে। তো এরপরে সেটিং থেকে আপনি আরও বেশ কিছু ইনফরমেশন যেগুলো চেঞ্জ করতে পারবেন, প্রোফাইলে যেতে পারবেন, প্রোফাইল থেকে আপনার নাম এবং এখানে একটি চমৎকার লোগো দিতে পারবেন, যে লোগোটা আসলে আউটপুটে কিন্তু দেখাবে, অর্থাৎ লোগোটাও দেখা যাবে, যার জন্য লোগোটা খুবই ইম্পর্ট্যান্ট। এখান থেকে বায়ো লেখাটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ কোনো পণ্য কিনতে গিয়ে আপনার প্রোফাইলে যদি ক্লিক করে তাহলে আপনার প্রোফাইলে যেন বায়ো থাকে ইত্যাদি ইত্যাদি, এই জিনিসগুলো ঠিকঠাক করবেন। এইভাবে প্রতিদিন যদি তিন থেকে চারটি করে বই তৈরি করে আমরা Gumroad-এ আপলোড করতে পারি তাহলে আমাদের সার্চ রেজাল্টে কিন্তু আমাদের তথ্যগুলো যাবে এবং আমরা কিন্তু খুব সহজে সেল জেনারেট করতে পারবো। এবং যেই সেল জেনারেট হচ্ছে বা যে ইনকামটা আসতেছে সেটা কিন্তু আপনি এখানে ওভারভিউ দেখতে পাচ্ছেন, সাত দিনের দেখতে পাবেন, আঠাশ দিনের দেখতে পাবেন এবং টোটাল আর্নিংটা এখানে আপনি দেখতে পাবেন। তো এখান থেকে কিন্তু খুব সহজে নতুন যারা আছেন, যারা বিভিন্ন কাজের পাশাপাশি অনলাইনে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু Gumroad-টা খুবই ইউজার ফ্রেন্ডলি একটি মার্কেট প্লেস হতে যাচ্ছে। তো আশা করছি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।